সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ৬ সেপ্টেম্বর ২০২৫ রোজ শনিবার। তো আজকে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স থেকে আপনাদেরকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব কি বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো দর্শক। তো দর্শক দেখুন, সামনে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনার দেশি কারেন্ট মরিচ, একদম ইন্ডিয়ান যে মরিচটি রয়েছে সেই মরিচটির মতো একদম শুকান ঝনঝন। তো এই মরিচটার বাজারগুলো আজকে সর্বোচ্চ বাজার ৭,৪০০ টাকা, ৭,০০০ থেকে ৭,৪০০ টাকা বাজার চলতেছে বর্তমান। পার কেজি মরিচের দাম ১৭৫ থেকে ৮৫ টাকা। তো দর্শক, আপনারা চাইলে পঞ্চগড় থেকে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সের কাছ থেকে শুকনো মরিচ, দেশি যে কারেন্ট মরিচগুলো রয়েছে এবং তার পাশাপাশি যে বিন্দু মরিচ, জিরা মরিচ অথবা পাবনা, চোখমুন্দা, মোটা এই মরিচগুলো নিতে পারবেন দর্শক। তো আমরা পঞ্চগড় জেলার সদর উপজেলায় উপস্থিত থাকি। তো এইখান থেকে আমরা হাট করি কালিয়াগঞ্জ, জগদল, ফুটকিবাড়ি, ঝোলই। তো আপনারা চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে শুকনো মরিচের অর্ডার করতে পারবেন দর্শক। তো বর্তমানে পঞ্চগড় জেলার যে শুকনো মরিচগুলো রয়েছে এই মরিচগুলোর প্রচুর চাহিদা। সর্বোচ্চ চাহিদা হচ্ছে আপনার যে দেশি কারেন্ট মরিচটা রয়েছে সেই মরিচটার। বর্তমান এলসি মরিচের বাজার বেড়ে যাওয়ার কারণে এই দেশি কারেন্ট মরিচের যে বাজার বর্তমান একদম পারফেক্ট বাজার থাকায় সর্বোচ্চ চাহিদা পঞ্চগড় জেলার এই দেশি কারেন্ট মরিচটার। তো আপনারা চাইলে পঞ্চগড় থেকে আমাদের কাছ থেকে এই মরিচটি নিতে পারবেন। আর দর্শক, আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এতে আপনারা প্রতিদিন শুকনো মরিচের আপডেট বাজার জানতে পারবেন, কোন দিন কী বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হয়। তো দর্শক, এই মরিচগুলো যে আমরা প্যাকেট করি প্রতি বস্তায় ৫১ কেজি থাকে, আমরা ৫০ কেজির দাম নেই। তো সেক্ষেত্রে দেখেন যে আপনাদেরকে যে মরিচগুলো দেওয়া হয় একদম ১০০ ১০০ কোয়ালিটির মরিচ এবং সর্বোচ্চ শুকনো মরিচগুলো আপনাদেরকে ক্রয় করে দেওয়া হয় দর্শক। তো খুব সুন্দর কোয়ালিটির মরিচ বর্তমান পঞ্চগড় জেলায় পাওয়া যাচ্ছে। আপনারা যদি কেউ চান যে পঞ্চগড়ে উপস্থিত থেকে আমাদের কাছ থেকে মাত্র ২ টাকা কমিশনে শুকনো মরিচ নিতে পারবেন, তো আপনারা অবশ্যই আসতে চাইলে আসতে পারবেন দর্শক পঞ্চগড় জেলায় আমাদের। তো সর্বোচ্চ কথা হচ্ছে দর্শক যে আমাদের কাছ থেকে আপনারা যদি মরিচ নেন, যদি আপনারা উপস্থিত না থাকেন এখানে, তাও আমরা আপনাদের কাছ থেকে ২ টাকা কমিশনে মরিচ দিব। তো দেখুন, বর্তমানে সর্বোচ্চ কোয়ালিটির মরিচ পঞ্চগড় জেলায় পাওয়া যাচ্ছে, দেশি কারেন্ট মরিচ, এবং এই মরিচটা সর্বোচ্চ ঝাল।
আজকে দিলে পরশু দিন পৌঁছা যাবে।
আপনারা যদি কেউ চান যে সামনে যে দেশি কারেন্ট মরিচটা দেখতেছেন শুকান ঝনঝন করতেছে, এটা পাউডার করবেন, তাহলে পাউডার করতে পারবেন দর্শক। খুব সুন্দর কালার এবং এটাতে ঝাল আসবে, খুব সুন্দর একটা ঝাল, যেই ঝাল দিয়ে আমরা যে কোনো জেলায় সর্বোচ্চ ঝালের যেই জেলাগুলো রয়েছে সেই জেলাগুলো এই মরিচটা পাউডার করে বিক্রি করতে পারবেন। খুব সুন্দর কোয়ালিটির পাউডার হবে। তো এর সাথে যদি আপনারা কেউ জিরা মরিচ বা ইন্ডিয়ান মরিচ মিক্স করে ভাঙাইতে চান তাও পারবেন। এই মরিচের সাথে আপনি যে কোনো মরিচ ভাঙিয়ে খুচরা অথবা পাইকারি বিক্রি করতে পারবেন দর্শক। তো এই মরিচের বর্তমান যে রেট চলতেছে 185 টাকা কেনা, এবং তার পাশাপাশি আপনারা এই মরিচটা নিতে চাইলে আপনাদের পার কেজিতে 15 টাকা খরচ হবে। দর্শক, পার কেজিতে 15 টাকা। আমাদের এদিকে খাজনা, কমিশন, প্যাকেটিং সব মিলে 8.5 টাকার মতো খরচ। আর আপনারা যেই গাড়িতে নেবেন কুরিয়ারে, সেই কুরিয়ার ভাড়া হচ্ছে 7.5 টাকা বা 7 টাকা। তো এতে আপনাদের 15 টাকার মতো পড়ে যাচ্ছে খরচ। তো 185 টাকা যদি কেনা থাকে তাহলে আপনাদের প্রায় 200 টাকার মতো আপনার ওখানে পৌঁছাবে। আর সামনে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে চোখমুন্দা মরিচ। এই মরিচটার বাজার গেছে আজকে আপনার 120 টাকা থেকে 25 টাকা পর্যন্ত। দর্শক, খুব সুন্দর কোয়ালিটির এবং লাল টকটকা শুকান ঝনঝন একটি মরিচ।
চোখমুন্দা।
এই মরিচটাও আপনারা খুচরা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ আছে,
মরিচটা চিকন আছে দেখতে এবং সর্বোচ্চ চাহিদা যে মরিচগুলো থাকে সব থেকে চিকন মরিচটার চাহিদা থাকে।
বর্তমানে উঠে না, আরো এক মাসের ভিতর পাবে।
দর্শক, যে মরিচটা চিকন এবং লম্বা এটার চাহিদা থাকে। আপনারা চাইলেই এই মরিচটা আমাদের কাছ থেকে পঞ্চগড় জেলা থেকে নিতে পারবেন।
এই সেম কোয়ালিটি,
তো দর্শক, আমাদের কাছ থেকে শুকনো মরিচ ক্রয় করার সিস্টেম হচ্ছে আপনাদেরকে প্রতি বস্তায় 1000 টাকা অ্যাডভান্স করতে হবে এবং বাকি যে টাকাটা রয়েছে সেই টাকাটা কুরিয়ারে মাল নিয়ে সেখানে পেমেন্ট করে দিতে হবে কুরিয়ারে।
একটু কোকড়ানো এটা।
দর্শক, তো আমাদের এর মাঝে আরও অনেক সুযোগ সুবিধা রয়েছে। আপনারা স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনাদেরকে বিস্তারিত সব বলা যাবে, কারণ এখানে ভিডিওর মধ্যে সব কিছু প্রকাশ করা যায় না। তো দর্শক, আপনারা চাইলে আমাদের কাছ থেকে শুকনো মরিচটা নিতে পারবেন এবং সর্বোচ্চ কোয়ালিটির যে দেশি কারেন্ট মরিচটা রয়েছে সেই মরিচটাই আমাদের কাছে পাচ্ছেন আপনারা খুব অল্প দামে, মাত্র 2 টাকা কমিশন নিয়ে। আমরা সরাসরি এখানে কৃষকের কাছ থেকে শুকনো মরিচটি ক্রয় করি। সরাসরি কৃষক, যেখানে যে হাটে কৃষক সরাসরি মরিচ নিয়ে আসে সেই হাট থেকে আমরা মরিচটি ক্রয় করি। দর্শক, তো এটার জন্য আমাদের কোনো আলাদা দোকান নেই বা কোনো কিছুই নেই। আমরা আলাদা একটা আমাদের ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে পঞ্চগড় জেলার রজলি বাজারে। আমরা সেইখান থেকে এই হাটগুলোতে গিয়ে সরাসরি কৃষকের কাছ থেকে মরিচটা ক্রয় করি। ক্রয় করার পর আপনাদের জন্য ভালো করে প্যাকেটিং করি এবং সর্বোচ্চ মরিচটা কীভাবে ভালো রাখা যায় সেরকম একটা প্যাকেট করে আপনাদেরকে দেই। দর্শক, তো আপনারা যে কোনো কুরিয়ার সার্ভিস থেকে এই মরিচটা আপনারা নিতে পারবেন। পঞ্চগড় জেলায় প্রায় অনেকগুলো কুরিয়ার সার্ভিস রয়েছে। আপনাদের ওখানে যে কুরিয়ারটি রয়েছে সেই কুরিয়ারটির নাম বলবেন, আপনার নাম বলবেন, ঠিকানা বলবেন, তো সেই ক্ষেত্রে মরিচটা আপনার জেলায় চলে যাবে দর্শক, অথবা উপজেলায়ও যাবে। তো দর্শক, সর্বোচ্চ কথা হচ্ছে যে দিন দিন মরিচের বাজার বাড়তেছে। আপনারা যারা স্টক করছেন তাদের জন্য হয়তোবা সুখবর আসতে পারে বা বাজার কমেও যেতে পারে। দর্শক, বাজারের কথা বলা যায় না, কিন্তু বর্তমান বাজারের চাহিদা রয়েছে ব্যাপক। আর তারপরও বাজার কয়েকদিন ধরে বেচা কিনা একটু নর্মাল, কারণ মরিচের যে কোয়ালিটি ছিল সেই কোয়ালিটি আগের মতো এখন নাই। তবে কোয়ালিটি তৈরি করতে দর্শক খুব সময় লাগছে। তো দর্শক, আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম।